তারেক রহমানের কেসটাকে স্পেশালি আপনাকে নিতেই হবে, এ বিষয়ে আপনার আর বিকল্প কোনো কিছু নেই।
নিতেই হবে। সতেরো বছর
এটা হ্যাঁ, এটা স্পেশালি আপনাকে নিতে হবে। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রেই কিছু কিছু স্পেশাল কেস থাকে। তারেক রহমানের কেসটা এখানে স্পেশাল হিসেবেই আপনাকে দেখতে হবে। এতদিন পর তিনি আসছেন, তার নিরাপত্তাটা অবশ্যই রাষ্ট্রের কারণে, রাষ্ট্রের জন্য, আমাদের জন্য এনশিওর করা এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি প্রথমে আপনাকে বলবো যে একটা মিসিং হয়ে গেছে, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কের কথাটা বললেন, যেটা ভাই একটু কিছুটা বললেন, সেটা হচ্ছে যে আপনি হাসনাতের একটা কথা, সেভেন সিস্টার্স নিয়ে একটা কথা বলেছে, এইটা ভারতের খুব খারাপ লেগেছে।
সেভেন সিস্টার।
এটার জন্য একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা বললেন যে তার মাথায় না ঘাড়ে গুলি করতে হবে। তো একটা কথা আপনাদের এত খারাপ লাগলো, আপনি গত পনেরো বছরে বাংলাদেশ নিয়ে ভারতের সামরিক বেসামরিক, তারপর কর্মকর্তা, তারপর পলিটিশিয়ানরা এরকম কত কতবার বলেছে, এটা আপনি হিসাব করে শেষ করতে পারবেন না।
ইভেন চিটাগাং হিল ট্র্যাক্টস নিয়ে তারা কি করছে?
হ্যাঁ হ্যাঁ, চিটাগাং হিল।
তারা তারা কি করছে, তো এটা তাদের ভাবা উচিত।
হ্যাঁ,
এই প্রসঙ্গে এখন বলবো, আপনি জানেন যে ভারতের সংসদীয় কমিটি গত দুদিন আগে শশী থারুরের নেতৃত্বে একটা রিপোর্ট জমা দিয়েছে গভর্নমেন্টকে। বাংলাদেশ বিষয়ে পলিসি ঠিক করার জন্য তাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। তারা বলছে যে বাংলাদেশ বিষয়ে তারা উদ্বিগ্ন এবং ভারত যদি বাংলাদেশ বিষয়ে তাদের নীতির পরিবর্তন না করে তাহলে বাংলাদেশে ভারতের আর প্রভাব এবং ভারতের যে আগে আগের অবস্থান এটা আর কখনো থাকবে না। এটা কি মিন করে? মিন করে হচ্ছে এটাই যে বাংলাদেশে বাংলাদেশ নিয়ে ভারতের যে পলিসি এটা ফেইল করেছে এবং সংসদীয় কমিটি ভারতকে এটা রিথিঙ্ক করার জন্য বলেছে। ভারতকে এটা রিথিঙ্ক করতে হবে। ভারতকে এই বাংলাদেশ পলিসি রিথিঙ্ক যদি করে তাহলেই একমাত্র বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ভালো হবে এবং বর্তমান যে সমস্যাগুলো দেখতেছেন আপনি, কোনো সমস্যা থাকবে না। শুধু ভালো একজন প্রতিবেশীর মর্যাদা দিয়ে আমাদের সাথে কথা বলবে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে সম্মান করবে।
বাট সারা সারা বিশ্বে এখন আওয়ামী লীগকে মানে দাঁড় করানোর দায়িত্ব ভারত সরকার এবং ভারতীয় মিডিয়া নিয়েছে।
রাইট।
প্রতিদিন শেখ হাসিনা এবং ভারতীয় পক্ষে, আওয়ামী লীগের পক্ষে যে সমস্ত ন্যারেটিভ, এটা ভারতীয় মিডিয়াই করছে।
এটাও কিন্তু শশী থারুর বলেছে।
কাজে হ্যাঁ,
শশী থারুর কি বলেছে দেখেন, যে ভারত এই বাংলাদেশ পলিসি নিয়ে খুব উদ্বিগ্ন এবং শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া, সকল খুনিদেরকে আশ্রয় দেওয়া, এগুলো সব কিছু করে টোরে ভারত এখন একটা মানে কিং, হ্যাঁ একটু শেষ করে যে কিং কর্তব্য, হুম
স্যার বারবার আমরা মাঝে সরি মাঝে আমাদের কথা, আমাদের আমাদেরই দুর্বলতার জন্য তো তারা সুযোগটা পাচ্ছে। আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ভালো থাকতো, হাদির যদি এই ঘটনাটি না ঘটতো, তাহলে তো সুযোগগুলো পেত না। আমাদের নিজস্ব, হ্যাঁ, মানে আমাদের এই সুযোগগুলো আমরা তৈরি করে দিচ্ছি।
না, হাদির মৃত্যুর আগেই তো, আগে থেকেই তো ভারতের সাথে সম্পর্ক খারাপ হচ্ছে।
তার মানে কি দাঁড় আমরা আমরা করে, তার মানে কি বেসিক দাঁড়াচ্ছে হলো আইন শৃঙ্খলা পরিস্থিতির,
হ্যাঁ সেটা তো আছে না, আইন শৃঙ্খলা শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি না, আরো অনেক কিছু আছে বাংলাদেশে।
মানে এটাকে আমি বিশেষভাবে দেখছি আর কি।
আপনি বাংলাদেশে এই যে ভারতের স্বার্থে কথা বলে এমন মানুষের সংখ্যা বাংলাদেশে অনেক বেশি। স্বাধীনতার পর ভারত একটা বিষয়ে সফল হয়েছে, এখানে অনেক বাংলাদেশি মানুষ, অনেক মিডিয়া, অনেককে তারা কিনে ফেলেছে, তারা তাদের পক্ষে কথা বলে, তাদের ইন্টারেস্ট এখানে বসে সার্ভ করে। সো বা এই জন্য ভারতের জন্য এটা অনেক সুবিধা। শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হলেও জন্য ভারত এই সুবিধাটা পাচ্ছে, নট এটা দ্যাট. এখানে অনেক কিছু দায়ী আছে যেটা ভারতের ফেভারে, এগুলো ভারতকে ফেভার করে বাংলাদেশের উপর তাদের আধিপত্যকে অল টাইম এক্সিস্ট করার জন্য এটা ফেভার করে। এইটা আমাদেরকে মনে রাখতে হবে এবং বুঝতে হবে। এবং ভারতীয় আধিপত্যবাদকে আপনি যদি এখান থেকে তাড়াতে চান, কূটনৈতিক সম্পর্ক ভালো করার পাশাপাশি বাংলাদেশে যারা তাদের স্বার্থে কাজ করে এখানে, তাদের সাথে ন্যারেটিভ উৎপাদন করে তাদের স্বার্থে, এই জায়গাটাও বাংলাদেশকে বন্ধ করতে হবে।